কেমন আছেন বাংলা ভাষাভাষী সকল ভাই বন্ধুরা? আপনাদের অনেক সহযোগিতা এবং ভালোবাসা এবং আপনাদের এই পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে নতুন কিছু একটা নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করেছি। এটা বেশ কিছুদিন আগে আমার এক ছাত্রের সাথে আমার কথা বলার সময় তার লাইফ হিস্ট্রিটা যখন শুনলাম, তখন নিজের লাইফ যেভাবে গোয়ান হচ্ছিল সেখানে চিন্তা করে দেখলাম অ্যাকচুয়ালি মানুষ বলতে আমরা মানুষ নেই, হয়তো কিছু মানুষ তাদের মনুষ্যত্ব হারিয়েছি আর কিছু মানুষ আমরা যন্ত্রে পরিণত হয়েছি। এক কথায় বলতে গেলে যেটাকে বলা যায় যন্ত্র মানব, এক প্রকার one kind of machine. So সেইটা নিয়ে একটা মিনি গদ্য আর কি, ছোটোবেলায় যেটাকে বলা যায় কবিতার ভাষায় কাব্যিক পদ্য, চেষ্টা করেছিলাম। আশা করি যারা রুচিশীল বাংলা কবিতার প্রতি আকর্ষণ রাখেন তারা এটা পছন্দ করবেন। এখনও আমার আবৃত্তিটা আগের থেকে ভালো হয়েছে কিনা জানি না, মনে হয় খুব বেশি ইমপ্রুভ হয়নি, বেশ কয়েকজন বলেছেন। তবে আমি চেষ্টা করছি, আশা করছি আমার প্রেজেন্টেশন, আমার আবৃত্তিটা দিনে দিনে আর একটু হলেও ভালো করার চেষ্টা করব, যদি আপনাদের সাপোর্ট, দোয়া, আশীর্বাদ এভাবে পেতে থাকি তো। সো যন্ত্রমানব। অনেকেই সকাল নিয়ে শুধু আলোচনা করে, কেউ বা হারায় মনোমুগ্ধকর অপরাহ্নে, সন্ধ্যার মেঘমালায় লালা ভয় কেউই উদ্গীরণ করে মৃন্ময়ী সায়ক। নুড়ির বিভ্রমে আবার কেউ হয়তো পনিরের মতো হয়ে ওঠে আকাশ, ছাদে কিংবা বিষাদে অথবা বিষুবে। কেউ মাঝরাতে পাতা খুলে তুলে নেয় অদ্ভুত সব শোকমালা, যাতনার অনিশ্চিতে দাহ করে কেউই বা নেয় এককালের বিষাক্ত জীবন্ত সকল জ্বালা। দূরগগনের হাওয়া কলে বাতাস লাগে শনশনে, তিনটা সবুজ পাখার অচেনা বাতিঘরে অনুক্রম, হিম হয়ে বয়ে যাওয়া ভেজা ছাউনির জং ধরা বাতায়নে, জ্বলতে জ্বলতে দপ করে নিভে যাওয়া কেউ কাটার লণ্ঠন, উত্তর সাগরের মাঝে এক চিলতে যেন সবুজ ছোট্ট এক সুন্দরবন। কেউ পিয়ানহারা গম্বুজ মুখে ছুঁড়ে ফেলে অঙ্কশায়নীর কোমল রতি, রাতের সাথে এ যেন এক অবাক সন্ধি, মানুষ নামক যন্ত্রের অবাক করা গতি।
熄小手表灯摇晃着响，我们的影子在墙上
কয়েকটা বিকাল কিন্তু আমিও সায়ন পাতায় মুড়ে রেখেছি।
漫过退学深情
সংরক্ষিত পাতাল কুঠুরিতে কয়েকটা নিবেঝাল ভোরে পেয়েছিলাম বিষণ্ণ সংকেত। সেখানে না মানুষ না যন্ত্রের করটির কোনো প্রমাণ ছিল। রাতের বুদবুদে আমি শুধু মেলে ধরেছিলাম জোনাকির ফানুসগুলো। অতপর একে একে অন্যেরা হয়েছে দিনযাপন। অতপর বিলিয়ে দিতে দিতে গচ্ছিত বারুদের হয়েছে রাত্রিযাপন। এখন খুব অবাক আর দূরগামী নক্ষত্রের অকিঞ্চিত সোনালি আভা, বেমালুম ভুলে যাওয়া সকল নষ্ট স্বপ্নগুলো এখন শুধুই বোবা। আর মাঝে মাঝে মনে করিয়ে দেয় মানুষ নামক যন্ত্রের এই বিষাক্তময় থাবা। যন্ত্রমানব নিয়ে মানুষের জীবনে যে ব্যথা, প্রতিটা মানুষ তাদের পারিবারিক, তাদের ব্যবহারিক, সামাজিক ব্যবহার যাতনায় নিয়ে প্রতিদিন নির্যাতিত, নিপীড়িত হয়ে যায়, কিন্তু মুখ বুজে তার কর্ম ঠিকই করে যায়। সেইটা নিয়েই আমার আজকের প্রয়াস ছিল। এই প্রয়াসে কেমন লাগলো আপনাদের, ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং যদি আপনাদের কাছে অন্য কোনো বিষয় থাকে যেটা নিয়ে আপনারা কিছু বাংলা অথবা কিছু গদ্য অথবা পদ্য শুনতে আগ্রহী, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলেও জানাবেন এবং আপনার প্রতিটি মতামত আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো যন্ত্রমানবের এই যন্ত্রমানব নামক পদ্য দিয়ে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
最后一个童年台风过境，就用合照在升起的青春票，在银河木流荡的背面写下。